ও গাইস, বন্ধু এক্ষুনি ঢুকে দিয়েছে গাইস। ওই নুবড়ি, উপরে উপরে আয়। হ্যাঁ, ওই তো ওখানে গলি আছে, সিঁড়ি আছে, দেখ। দাঁড়া দাঁড়া। So hey guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা এখানে cycle stunt করবো। তো আজকে নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো গাইস, আজকে আমরা এখান থেকে ঘুরবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি। তো দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখান থেকে আমি ভিডিও স্টার্ট করছি। তো এই যে আমার সাইকেল, তো দেখতে পাচ্ছ এটা আমার সাইকেল। তো এখান থেকে আমরা আজকে ভিডিও স্টার্ট করলাম। তো গাইস, একটু ভুলচুক হলে ক্ষমা করে দিও। তো দেখতে পাচ্ছ জাস্ট পরিবেশটা দেখো কেমন। আর এই যে এটা হচ্ছে একে আমার জিগরি আর বিনা স্বার্থের বন্ধু। তো চলো। সো গাইস, দেখতে পাচ্ছ আমি বাড়িতে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা গ্রাউন্ডে যাচ্ছি। গ্রাউন্ডে গিয়ে ওখানে স্টান্ট করবো এবং নানান ব্লগ দেখাবো তোমাদেরকে, ওখানকার প্রকৃতি দেখাবো। সো দেখতে গাইস, দেখতে পাচ্ছ ভাই। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা গ্রাউন্ডে চলে এসেছি। এই যে আমার বন্ধু আর এই যে আমাদের একটা ভাই। তো দেখতে পাচ্ছ ভাই, হ্যালো করে দাও।
হ্যালো।
<laughs> ভাই হ্যালো করে দিয়েছে। তো এই যে বন্ধু, হ্যালো করে দাও।
হ্যালো।
হ্যালো। সো গাইস, আমরা এখন এখান থেকে তোমরা যাবো হচ্ছে পড়তে। তো আমার বন্ধু বলছে বাড়ি চলে যাবে। তো আমি বন্ধুকে বাড়ি দিয়ে তারপরে আমি যাবো পড়তে। তো আজকে তোমাদের কোনো স্টান্ট দেখালাম না। তো সাইকেলটা দেখো একা একাই পড়ে আছে, সাইকেলটা বলছে আমার কেউ নেই। তো চলো, আমার বন্ধু এখন ড্রাইভিং করবে আর আমি চালাবো। চলো। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। বন্ধু এদিকে ফেটে যাচ্ছে, সাইকেল চালাতে পারছে না বন্ধু। এরকম আমরা এইভাবে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে আমাদের পাড়া। ও গাইস, বন্ধু এক্ষুনি ঢুকে দিয়েছে গাইস। বন্ধু পুরো ঢুকে দিয়েছে গাইস। বন্ধু ভাই একটা সাইকেল চালাতে পারে না, দেখছো বাচ্চাটা বাচ্চা। এই দেখো কি সাইকেল চালাচ্ছে ভাই, ওই কি সাইকেল চালাচ্ছে। আমার নিয়ে চ, আমি যাবো ডান দিকে, ডান দিকে আমি যাবো। বন্ধু আমার ছেড়ে যাচ্ছে। দেখো, ওই দেখো বন্ধু আমার ছেড়ে চলে যাচ্ছে। ওই দেখতো আমাদের পিছনে রাজদীপ, রাজদীপ বন্ধু আসছে। তো এখানে তৈরি হচ্ছে গাইস। বন্ধুর অবস্থা কেরোসিন, বন্ধু আর পাচ্ছে না গাইস, বন্ধু দ্বারা আর সম্ভব না গাইস। চ পড়তে চলে এসেছি অ্যাকচুয়ালি। এই আস্তে আস্তে তো এটা দেখি শিখবি। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখন কাজে লেগে পড়েছি পড়তে এসে। এ পাত পাত পাত, আমি এখন হবে না, সব কটা ছেলেবেলে কুড়ে আমি।
একদম। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন পুরো ছাদে চলে এসেছি। তো এখানকার ভিউ দেখতে পাচ্ছ, আমরা এখানে পড়তে এসেছি। তো পড়তে এসে দেখতে পাচ্ছ আমাদের দাদা উপরে নিয়ে এসেছে, তো আমরা এখানে উপরে পড়তে বসবো। তো এখানে আমাদের পড়াবে। তা জাস্ট জায়গাটা তোমরা দেখো, ওই দেখো ছেলেপেলে ওখানে বই নিয়ে বসে পড়ছে। আর দেখো এখানকার ভিউটা দেখো জাস্ট, এখন নিচে দেখো কতটা নিচু, ভাই সাব দেখেই ভয় করছে। ওই নুবড়ি ওপরে ওপরে আয়। হ্যাঁ ওই তো ওখানে গলি আছে, সিঁড়ি আছে দেখ, দাঁড়া দাঁড়া। তো গাইস দেখতে পাচ্ছ আমার বান্ধবীরা পড়তে আসছিল, পড়তে আসে ওরা রাস্তা খুঁজে পাচ্ছে না, তো কিভাবে পড়তে আসবে। তো এই যে রাস্তা গাইস, রাস্তাটা দেখতে পাচ্ছ একবার। এই আমার কোথায় বসবো আমি?
এই সাইডে বস, আমার সাইডে।
এবার রোজ ওখানে বসবো আমি। দেখতে পাচ্ছ আমরা পড়তে চলে এসেছি, অ্যান্ড এখানে আমাদের ব্লগ শেষ হচ্ছে গাইস।